নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা গেঁড়ি দিয়ে রেসিপি বানাবো। তাই জন্য আমার বাগানের পুকুরে আজকে গেঁড়ি তুলতে এসেছি। কীভাবে তুলি তোমরা দেখো। শহরের মানুষরাও এটা গেঁড়িটা পছন্দ করে, কিন্তু ওরা কিনে খায়, আর আমরা গ্রামের মানুষরা পুকুর থেকে তুলে রান্না করি। পুকুরে এসেছি গেঁড়ি তুলতে, তোমরা দেখতে থাকো। বাগানে চলে এসেছি বন্ধুরা। দেখো এই পুকুর থেকে আমি গেঁড়িটা তুলবো। এই পুকুরে অনেক বড় বড় গেঁড়ি হয়ে আছে। গেঁড়িটা তুললে রেসিপি বানাবো। কি রেসিপি করবো সেটা পরে বলবো, আগে গেঁড়িটা আমি তুলে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এতগুলো গেঁড়ি তুলেছি পুকুর থেকে, বড় বড় গেঁড়ি একবারে। এগুলো ঘরে গিয়ে আবার ছাড়াবো, ছাড়িয়ে পরিষ্কার করবো, তোমরা দেখতে থাকো। গেঁড়িগুলো এরকম করে ছাড়িয়ে শাঁসটা বার করে নিচ্ছি এর ভিতর থেকে। সবগুলো বড় বড় আছে। আজকে আমি গেঁড়িটা দিয়ে গেঁড়ির তেল ঝাল বানাবো, তাই জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, এটা লঙ্কা গুঁড়ো আছে, এটা গরম মশলা, এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা লবণ আছে, এটা হলুদ আছে, আর এটা আদা রসুন বাটা আছে। কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এই গেঁড়িগুলো ভেজে নেব। মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে এবার ভেজে নেবো এটাকে আরো ভালো করে। এরকম ভাজা হয়ে গেলে এবার এটা তুলে নেবো। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা এরকম কালার এসে গেলে বাদামি বাদামি, এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে নাড়বো। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেবো। এই সবগুলো জলে গুলে নেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়বো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা গেঁড়িটা দিয়ে দেবো। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো।
কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখব। একটু নেড়ে দেবো। আমার গেঁড়ি তেল ঝাল রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো একটু রস রস। দেখো আমার গেঁড়ি তেল ঝাল রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরাও যদি পছন্দ করো গেঁড়ি খেতে, এইভাবে রান্না করে খাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। হরে কৃষ্ণ।